নমস্কার, শুভ সন্ধ্যা জানিয়ে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের দেখাবো তিন চারটে গুরুত্বপূর্ণ বিষয়। তার মধ্যে প্রথমত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সংসদে দাঁড়িয়ে, দেশের parliament এ দাঁড়িয়ে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাংলার ব্যাপারে বিদ্বেষ উগড়ে দিলেন এবং বাংলার রাজ্য সরকারকে, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে আক্রমণ করলেন গোটা মিডিয়ার সামনে, গোটা দেশের সামনে একটা মিথ্যে এবং ভুল তথ্য দিয়ে। যে ভুল তথ্যের ভরসাতে তারা চাইলো যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে জাস্টিফাই হবে যেভাবে পশ্চিমবঙ্গকে বঞ্চিত রেখেছিল এই বছরের দেশীয় বাজেটে। কেন্দ্রীয় সরকারের অর্থের বাজেটে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গ কার্যত বঞ্চিত থেকেছে। দিনের পর দিন যে বারোটা এমপি আমাদের পশ্চিমবাংলায় বিজেপির তরফ থেকে রয়েছে, তারা বারবার বাংলাকে বঞ্চিত রাখতে এই কেন্দ্রের সরকারকে সহায়তা করেছে। তার কারণ হচ্ছে মাত্র বারোটা এমপি রয়েছে বিহারেরও বিজেপির তরফ থেকে, কিন্তু বিহারকে প্রায় হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট এই বছরে তুলে দেওয়া হয়েছে কেন্দ্রীয় বাজেট থেকে, কিন্তু বাংলার হাত শূন্য। আর সেই বাংলার হাত শূন্য হওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়, সকলেই জানেন, তিন থেকে চার দিন আগে দেশের parliament এ নির্মলা সীতারামনের মুখোশ খুলে দিয়েছিলেন। যে বক্তব্য তিনি সেই parliament এ দিয়েছিলেন, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্মলা সীতারামন এবং কেন্দ্রীয় সরকারের যে বাংলা বিরোধী মনোভাব রয়েছে সেই মনোভাবকে তুলোধনা করেছিলেন। সম্ভবত সেই জন্য নির্মলা সীতারামনের মুখ পুড়েছিল এবং দেশের কাছে ছিছি হয়েছিলেন নির্মলা সীতারামন থেকে কেন্দ্রীয় সরকার। আর সেই ছিছি মুখটাকে পরিষ্কার করতে আজকে আমরা দেখলাম কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বক্তৃতা দিলেন, তৃণমূল সরকারকে আক্রমণ করলেন, কিন্তু আক্রমণ করতে গিয়ে সত্য তথ্য দিতে পারলেন না, তথ্য দিলেন মিথ্যার ভিত্তিতে এবং মিথ্যা তথ্য দিয়ে দেশবাসীকে জানাতে চাইলেন যে তৃণমূল কংগ্রেস কতটা দুর্নীতিগ্রস্ত, সেই জন্য আমরা টাকা দিচ্ছি না। কিন্তু আদতে আপনাদেরকে আমি সত্য তথ্য দেখাবো, তার আগে বলবো নির্মলা সীতারামন কি বলেছিলেন সেটা আপনাদের দেখিয়ে তারপরে সত্য তথ্য পশ্চিমবঙ্গের কি রয়েছে সেটা দেখাবো। দেখুন,
Grassroots. Congress, uh, that prides itself on being rooted in the grassroots, now symbolizes harassment and denial of rights to the common people in the grassroots. I'll give you examples for that. twenty-five lakh fake job cards in Manrega. twenty-five lakh fake job cards in Manrega. twenty-five lakh fake job cards in Manrega. Funds meant for people at the grassroots have been looted by the
দেশের অর্থমন্ত্রী যখন parliament এ দাঁড়িয়ে মিথ্যে কথা বলেন, তাহলে সেই অর্থমন্ত্রী বা সেই কেন্দ্রীয় সরকারের মিনিস্টারদের পক্ষ থেকে কি পেতে পারে বাংলাভাষী, সেটা তো আপনারা ভালোই বুঝতে পারছেন। কিন্তু এ বিষয়ে বাংলার বিরোধী দলনেতা থেকে শুরু করে সুকান্ত মজুমদার, বিরোধী দলের রাজ্য সভাপতি, কারুর কিন্তু প্রতিবাদ পাবেন না। তার কারণ তারাও চায় যে মিথ্যার ভিত্তিতে রাজনীতি করে পশ্চিমবঙ্গের পিছন দরজা দিয়ে সরকারটাকে দখল করব। কিন্তু সত্য তথ্য কি? নির্মলা সীতারামন বললেন যে পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড পশ্চিমবঙ্গে বাতিল করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, আর এই ভুয়ো জব কার্ডের জন্যই আমরা পশ্চিমবঙ্গে টাকা দিতে পারছি না বা দিচ্ছি না, সেই হিসাব তারা দেয়নি।
একেবারেই মিথ্যা কথা বলে দিলেন parliament এ দাঁড়িয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। যেভাবে অর্থমন্ত্রীর এগেনস্টে দিনের পর দিন ফাইন্যান্স মিনিস্ট্রিকে কাজে লাগিয়ে তোলাবাজির অভিযোগ উঠেছে, দক্ষিণ ভারতের কোর্টে তার এগেনস্টে এফআইআর পর্যন্ত হচ্ছে, সেই কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছ থেকে মিথ্যা তথ্য ছাড়া আর কি বা আশা করতে পারি? কিন্তু সত্যটা কি? সত্য আপনাদেরকে বলছি, আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গে দু হাজার তেইশ চব্বিশ সালে ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে পাঁচ হাজার দুশো তেতাল্লিশটি। সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার দুশো তেতাল্লিশ। আবার বলছি, সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার দুশো তেতাল্লিশ। আর এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা আমরা সাজাইনি, এই সংখ্যাটা কেন্দ্রীয় তথ্য মন্ত্রক তারা সাজিয়ে পাঠিয়েছে। এই সংখ্যাটা ভারত সরকারের দেওয়া সংখ্যা, অর্থাৎ ভারত সরকারের দেওয়া সংখ্যা সেটা বলছে পশ্চিমবঙ্গে ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে পাঁচ হাজার দুশো তেতাল্লিশটি মাত্র। আর সেইখানে নির্মলা সীতারামন তিনি দেশের parliament এ বসে, parliament এ দাঁড়িয়ে বক্তৃতা দিতে গিয়ে পশ্চিমবঙ্গকে ছোট করবে বলে তিনি জানাচ্ছেন ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে পশ্চিমবঙ্গে পঁচিশ লক্ষ, এক লক্ষ নয়, দু লক্ষ নয়, পঁচিশ লক্ষ। আর এই বক্তৃতা নির্মলা সীতারামন মিথ্যে বক্তৃতা দেওয়ার সময় তার পেছনে বাঁদরের মতো গুলাঠি বা বাঁদরের মতো ডিগবাজি মেরে মেরে হাততালি দিচ্ছিলেন আমাদেরই পশ্চিম বাংলা থেকে বাংলার মায়ের সন্তানরা যাদেরকে ভোট দিয়ে বারো এমপি পাঠিয়েছিলেন দেশের parliament এ, তাদের জন্য কিছু করে আনবেন, তারাই এই মিথ্যাটাকে প্রশ্রয় দিয়ে পিছনে হাততালি দিচ্ছে বাঁদরের মতো। তারা একবারও উঠে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে সেই ভুল তথ্যটা ঠিক করে দিলেন না। না নির্মলা সীতারামন দেবী, আপনি কিন্তু ভুল বলছেন, আমি বিজেপির সাংসদ, আমি পশ্চিমবঙ্গে থাকি, আমি বলছি তথ্যটা হচ্ছে পাঁচ হাজার দুশো তেতাল্লিশ। তাদের সেই মুরদ নেই, তাদের সেই ক্ষমতা নেই, কারণ তাদের হিন্দি ভাষী যে গুজরাটি ভাষী, হিন্দি ভাষী, উত্তরপ্রদেশের যে হিন্দি ভাষী রয়েছে, তাদের পিছনে না করলে তাদের হয়তো দিন চলবে না। কিন্তু এই নির্মলা সীতারামন যে দল থেকে নিজে টিকিট পেয়ে অর্থমন্ত্রী হয়েছে, অর্থাৎ বিজেপি থেকে, সেই বিজেপি শাসিত রাজ্যগুলোর কি অবস্থা ভুয়ো জব কার্ডে? যে বিজেপি শাসিত রাজ্যগুলো রয়েছে, অর্থাৎ শুভেন্দুর মুখে আমরা বারবার শুনেছি যে ডবল ইঞ্জিন সরকার চাই আমরা পশ্চিমবঙ্গে, কিন্তু ডবল ইঞ্জিন সরকারে ভুয়ো জব কার্ড কতগুলো বাতিল হয়েছে সেটা কিন্তু নির্মলা সীতারামন একবারও সেই সংসদে দাঁড়িয়ে বললেন না। তিনি পশ্চিমবঙ্গের পাঁচ হাজার জব কার্ডটাকে পঁচিশ লক্ষ বললেন মিথ্যা করে, কিন্তু তিনি সত্য কথাটা চেপে গেলেন যে এই জব কার্ড হোল্ডারদের মধ্যে ম্যাক্সিমাম ভুয়ো জব কার্ড তার প্রিয় যোগী আদিত্যনাথের সরকার উত্তরপ্রদেশ থেকে বাতিল হয়েছে। সংখ্যাটা হচ্ছে দু লক্ষ ছিয়ানব্বই হাজারেরও বেশি, অর্থাৎ প্রায় তিন লক্ষের কাছাকাছি ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে যোগী আদিত্যনাথের ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশের সরকার থেকে। শুধু তাই নয়, ডবল ইঞ্জিন আরো সরকার রয়েছে, মধ্যপ্রদেশ সাতাশ হাজারের বেশি জব কার্ড ভুয়ো বাতিল হয়েছে, বিহার আশি হাজারেরও বেশি ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে, যেটা ডবল ইঞ্জিন সরকার অর্থাৎ এনডিএ সরকার চালাচ্ছে। ওড়িশা বিজেপির ডবল ইঞ্জিন সরকার, যেখানে এক লক্ষ বারো হাজার ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে। এসব কিছুই কিন্তু তৃণমূল সরকারের আন্ডারে চলে না, এসব কিছু মোদী সরকারের আন্ডারে চলে। কোথাও বিজেপির শাসন, কোথাও এনডিএ সরকারের শাসন। তবুও সেইখানে প্রায় এত লক্ষ লক্ষ ভুয়ো জব কার্ড বাতিল হলেও কেন্দ্রীয় অর্থমন্ত্রী বা বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত বিজেপির এমপিরা রয়েছেন, নেতারা রয়েছেন, তারা কিন্তু এই তথ্য আপনাদের দেন না। তারা পশ্চিমবঙ্গের ভুয়ো জব কার্ড যেটা বাতিল হয়েছে পাঁচ হাজার, সেইটা আপনাদেরকে বলে দিচ্ছে পঁচিশ লক্ষ। আপনারা সাধারণ মানুষ হিসাব রাখেন না, কিছু দেখেন না, তার জন্য সেটাকেই অনেকে বিশ্বাস করে আরো বাজারে মিথ্যাটাকে প্রচার করছেন। কিন্তু আদতে সংখ্যা পরিসংখ্যান কেন্দ্রীয় সরকারের তথ্য মন্ত্রক থেকে জানতে শিখুন, গুগল থেকে, ইন্টারনেট থেকে সংখ্যা সঠিকভাবে জানতে শিখুন, কারণ যে তথ্য আপনাকে কেন্দ্রীয় সরকার দেয় বাংলার সম্বন্ধে পুরোপুরি মিথ্যে এবং রাজনীতির স্বার্থে। এরপর আসি আমাদের আজকে রাজ্যের বাজেটে। আজকে রাজ্য বাজেট ছিল পশ্চিমবঙ্গের যে বিধানসভা রয়েছে সেই বিধানসভায় বাজেট অধিবেশনে আজকে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের আগে ফাইনাল বাজেট ছিল। সেই ফাইনাল বাজেট আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্য কর্মচারীদের জন্য, সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ আরো এক্সট্রা ডিএ মঞ্জুর করেছেন। আর এছাড়াও উন্নয়নমূলক কাজে বিপুল হারে পশ্চিমবঙ্গের সরকার এই রাজ্য বাজেট থেকে কিন্তু অর্থ পাস করেছে। গঙ্গাসাগর মেলা আজকে আমাদের হিন্দু সনাতনীদের জন্য যে শুভেন্দু অধিকারী বারংবার গলা ফাটিয়ে বেড়ায়, গরু খেয়ে মাথায় ওং লিখে তিনি দেখাতে চায় যে তিনি সব থেকে বড় হিন্দু, সেই শুভেন্দু অধিকারী আজ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কাছ থেকে গঙ্গাসাগরের জন্য ব্রিজের জন্য কোন রকম অনুদান পাশ করে আনতে পারেননি, বা কোনো গঙ্গাসাগর থেকে, গঙ্গাসাগর যে এত একটা জাঁকজমকপূর্ণ উৎসব হয়ে গেছে, মেলা সেখানে বিপুলভাবে সনাতনীদের জন্য হয়, সেই সনাতনীরা যাতে সুরক্ষিতভাবে নদী পারাপার করতে পারে তার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকার ভাবেনি, একেবারের জন্য শুভেন্দু অধিকারী ভাবেননি। আজকে রাজ্য বাজেট থেকে ভাবলেন আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গঙ্গাসাগর ব্রিজের জন্য পাঁচশো কোটি টাকা অ্যালটমেন্ট জারি করলেন এবং এই গঙ্গাসাগরের ব্রিজ অতি দ্রুত তৈরি করা হবে যাতে গঙ্গাসাগরে পুণ্যার্থীরা আগামী দিনে অত্যন্ত সুরক্ষিতভাবে পারাপার করতে পারে, যা একটা হিন্দুদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও এই রাজ্য বাজেট থেকে আপনাদের স্ক্রিনের পাশে আমি লিস্ট দিয়ে দিয়েছি, ভিডিওটা পজ করে আপনারা স্ক্রিনশট মেরে দেখতে পারেন যে কি কি রাজ্য সরকার এই বাজেট থেকে পাশ করলেন এবং কিভাবে সাধারণ মানুষের যে প্রকল্পগুলো রয়েছে, যে প্রকল্পগুলো বিশেষ করে কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে, সেই প্রকল্পের টাকা দিল এই রাজ্য বাজেটে। এই প্রকল্পগুলোর মধ্যে উল্লেখযোগ্য প্রকল্প হচ্ছে বাড়ি, বাংলার বাড়ি। যে সমস্ত গরিব মানুষদের বাড়ির টাকা আটকে রেখেছে কেন্দ্রের বিজেপি সরকার, এই বাংলার গদ্দারদের জন্য, শুভেন্দু অধিকারীদের মতো মানুষদের জন্য, যারা বাংলার মানুষকে টাকা দেবে না, বাড়ি দেবে না, ভাতে মারবে, যাতে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে তারা ভোট দিয়েছে শিক্ষা দিতে পারে, তাদের কথা শুনে যে টাকা পশ্চিমবঙ্গের আটকে রেখে দিয়েছে কেন্দ্রীয় সরকার, সেই কেন্দ্রীয় সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে এই বছর রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গ সরকার আরো সাড়ে ন হাজার কোটি টাকা বাংলার বাড়ি প্রকল্পে মঞ্জুর করলো, যাতে সাধারণ মানুষ আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে সকলভাবে তারা সমস্ত বাড়ি অ্যালটমেন্ট হয় এবং সমস্ত বাড়ি তারা যাতে সুরক্ষিতভাবে তৈরি করে আগামী দিনে মাথার ছাদ একটা পাকাপোক্তভাবে তৈরি করতে পারেন।
কিন্তু এই উন্নয়নমূলক বাজেট, যে বাজেটে অনেকে ভেবেছিলেন যে লক্ষ্মীর ভান্ডারে হয়তো কিছু টাকা বাড়ানো হবে, কিন্তু সেইটা না বাড়িয়ে মুখ্যমন্ত্রী উন্নয়নমূলক বাজেট করেছেন। অর্থাৎ রাস্তাঘাট যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মজবুত রাস্তাঘাট হয়, তার জন্য মুখ্যমন্ত্রী এই বছরের বাজেটে বেশি অর্থ পাশ করেছেন। এছাড়াও ঘাটার মাস্টার প্ল্যান, আপনারা জানেন যে বর্ষাকাল হলেই ঘাটালের ওই এলাকাটা একেবারে বন্যা বিধ্বস্ত হয়ে যায় দিনের পর দিন, তার জন্য মুখ্যমন্ত্রী পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন। অর্থাৎ উন্নয়নের প্রতি বেশি জোর দেওয়া হয়েছে। মানুষের হাতে অলরেডি পাঁচশো টাকা করে বাড়িয়ে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার এবং বিভিন্ন অর্থনীতি যে সমস্ত মানুষের হাতে পৌঁছে দেওয়ার কথা থাকে সেগুলো মুখ্যমন্ত্রী পূর্ব প্রকল্প থেকে অনেক রকম দিয়েছেন। কিন্তু এই বাজেটে আমরা দেখলাম যে একটু অন্যরকম ভাবে উন্নয়নের দিকে জোর দিয়ে মুখ্যমন্ত্রী বাজেটটিকে প্রস্তুত করলেন। কিন্তু এই বাজেটে একেবারে গোঁসা হয়ে গিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রেস কনফারেন্স করে এই বাজেটকে দিশাহীন বললেন। দেখবো আমরা, দেখুন।
এই বাজেট বেকার বিরোধী বাজেট। দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন মমতা ব্যানার্জি তার শেষ বাজেটে। এটা তৃণমূল কংগ্রেস সরকারের পনেরোতম এবং শেষ বাজেট। তারা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন। যে মুখ্যমন্ত্রী এগারোর আগে বেকারদের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই। এই বাজেট উত্তরবঙ্গ, জঙ্গলমহল এবং সুন্দরবন বিরোধী বাজেট।
আসলে আমি আগেই বারবার ভিডিওতে বলে এসেছি যে কেন্দ্রের যে সমস্ত গুজরাটি নেতারা রয়েছে তাদের পিছনটা দিনে একবার না করলে এদের রাজনৈতিক জীবন শেষ হয়ে যাবে এবং সিবিআই এর দ্বারা অ্যারেস্ট হয়ে জেলে পৌঁছতে হবে। সেই জন্য এরা এই বাংলার উন্নয়নমূলক যে বাজেট রয়েছে, যেখানে সাধারণ মানুষ ডাইরেক্ট বেনিফিট পাবে, সেই সাধারণ মানুষের বেনিফিটটাকে চোখে না দেখতে পেয়েও তারা রাজ্যের রাজনীতির জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার জন্য এই বাজেটকে কালিমালিপ্ত করে ভাষণ দিচ্ছে। কিন্তু এই শুভেন্দু অধিকারীকে সেই দিন ক্যামেরার সামনে একবারের জন্য আমরা খুঁজে পাইনি, যেই দিন দেশের অর্থনীতির বাজেট প্রস্তুত হলো এবং সেই বাজেটে আমাদের পাশের রাজ্য যারাও বিজেপি থেকে বারোটা এমপি নিয়ে কেন্দ্রের মোদী সরকারকে সমর্থন করে, সেই বিহারে যখন হাজার হাজার কোটি টাকার প্রকল্প দেওয়া হয়, কিন্তু বাংলাকে বারোটা এমপি থাকা সত্ত্বেও বঞ্চিত করা হয়, তখন এদের না থাকে গলায় কোনো ভাষণ, না থাকে চোখে কোনো লজ্জা, একেবারে ক্যামেরার সামনে আসার মতো সৎ সাহস মুখটুকু থাকে না যে কেন্দ্রীয় সরকারকে একবার প্রশ্ন করি যে বিহারেও বিজেপির বারোটা এমপি, বাংলাতেও বিজেপির বারোটা এমপি, বিহার যদি এতটুকু পেতে পারে তাহলে বাংলা কেন কিছু পাবে না? সেই বাংলার মানুষদের কথা এই বিজেপির যে সমস্ত শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন মানুষগুলো রয়েছে তারা ভাবে না, শুধুমাত্র বিরোধিতা করে যাওয়া এদের হচ্ছে মূল মন্ত্র। আমি বাজেট থেকে সরে এসে আর একটা ঘটনা আজকে দেখাবো। আজকে শুভেন্দু অধিকারীর নতুন প্রেমী, মাফ করবেন ভাষা ভুল হয়ে যাচ্ছিল, শুভেন্দু অধিকারীর নতুন এক সঙ্গী, যাকে রাজ্য রাজনীতিতে এখন শুভেন্দু অধিকারীর পাশে সব থেকে বেশি দেখা যায়, অগ্নিমিত্রা পাল দেবী। সেই অগ্নিমিত্রা পাল আজকে কোর্টে গেছেন কুণাল ঘোষের বিরুদ্ধে। কেন, কিসের জন্য, সেটা আপনাদের বলবো। তার আগে একবার একটা ভিডিও দেখিয়ে নি, দেখুন।
আদালতে যান, যদি প্রমাণ করতে পারেন।
আপনাদের কোনো লজ্জা নেই।
কাকলি।
কিন্তু আপনি আপনি তো বলেছিলেন মুখ্যমন্ত্রী সব থেকে বড় সারদার বেনিফিশিয়ারি, আপনি বলেছিলেন।
আপনাদের কোনো জাত নেই, কুল নেই। আপনারা বলেছিলেন শুভেন্দু অধিকারী চোর, আপনারা ভিডিও দেখিয়েছিলেন নারদার।
আজকে আপনারা
আপনি যখন দেখিয়েছিলেন
আচ্ছা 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 আচ্ছা, এবার
পাশাপাশি বসে
তখন
একই জায়গায় যাচ্ছি।
বলছেন।
মনে ছিল না?
এটাই হচ্ছে,
আপনারা ভিডিও
হ্যাঁ
এটা হচ্ছে গোয়েবেলের বাহিনী।
দেখিয়েছিলেন, আজকে লজ্জা করছে না শুভেন্দুর
না না,
বেশ,
পেছনে ঘুরতে?
লজ্জা করছে না তো, না করছে না, করছে না।
লজ্জা করছে না? নির্লজ্জ বেহায়া। আপনি আপনি
কাকে আপনি নির্লজ্জ বেহায়া বলছেন?
মহিলা কি বলছো কুণালদা?
শুভেন্দু অধিকারীর
না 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 না, ওই
না না, কে নির্লজ্জ?
শুভেন্দু অধিকারীর শুভেন্দু
আপনি কাকে,
এটা কি হচ্ছে,
অধিকারীকে
আপনি
এটা কি হচ্ছে?
আপনারা চোর
কাকে নির্লজ্জ বেহায়া
প্লিজ
বলেছেন।
বলছেন?
শুভেন্দু অধিকারীকে আপনারা ভিডিও ছেড়েছেন,
প্লিজ দুজনেই দুজনে প্লিজ বি সিটেড, এটা চলতে পারে না কোনো শোতে
কাকে বলছেন?
আপনি আপনারা অ্যারেস্ট
নির্বাচনে। কুণালদা, কুণালদা বসে,
এটা হচ্ছে তৃণমূল,
চেয়েছেন।
ওকে ওকে প্লিজ বসে, কুণালদা বসে
আপনারা দেখুন
তৃণমূল কংগ্রেস।
একবার।
অ্যারেস্ট চেয়েছে।
সন্ধ্যে সাতটার সময় একটি লাইভ, একটি very very popular Bangla channel, তার অত্যন্ত পপুলার একটি তর্ক বিতর্কের শো, সেখানে আমি আমন্ত্রিত ছিলাম এবং সেখানে তৃণমূল কংগ্রেসের স্পোক্স পার্সন কুণাল ঘোষ অত্যন্ত ডেরোগেটরি শব্দ আমার এগেনস্ট ইউজ করে। লাইভ শো কি recorded show, that is not important. আমি কোন ফিনান্সিয়াল স্ট্রেটাতে অবস্থান করি, that is not important. আমি কোন পলিটিক্যাল পার্টির কি পজিশনে আছি, কতটা সম্মান আমার আছে, that is not important. Important হচ্ছে যে একজন বাংলার মহিলা, যে বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর যে দল, তার স্পোক্স পার্সন একটি শোতে ওপেনলি একজন মহিলাকে, মানে আমাকে অপমান করেছেন। আমি সেই জন্য আদালতে এসেছি বিচার চেয়ে, কিন্তু যেটা এক্সপেক্ট করেছিলাম যে কুণাল বাবু এবং তার লয়ার আজকে আসেননি, তার জুনিয়র লয়ারকে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আমি সাক্ষী দিয়েছি, মহামান্য বিচারপতিকে যা যা বলার সেটা বলেছি।
তাহলে কেন তিনি কোর্টে গেছেন বুঝতে পারলেন? কুণাল ঘোষ বক্তব্য দিয়েছিলেন এবিপি আনন্দে, টিভির পর্দায় একটা টক শো চলছিল, সেই টক শোতে কুণাল ঘোষ এবং অগ্নিমিত্রা পালের বাগ বিতণ্ডা বেঁধেছিল এবং সেখানে কুণাল ঘোষ বিজেপিকে বলতে গিয়ে তাকে বলেছেন নাকি যে নির্লজ্জ বেহায়া, সেটা আমরা ক্যামেরাতেও শুনতে পেলাম। কুণাল ঘোষকে থামানোর জন্য এবং অগ্নিমিত্রা পাল দেবীকে থামানোর জন্য প্রখ্যাত সঞ্চালক সুমন দে তিনিও বারণ করছিলেন। সমস্ত কিছু আমরা দেখলাম এবিপি আনন্দের পর্দায় কি হলো। সেইটা বলতে গিয়ে অগ্নিমিত্রা পাল দেবীর বক্তব্য আপনারা শুনলেন, তিনি কোর্টে গেছেন কুণাল ঘোষের এগেনস্টে নারী সুরক্ষার জন্য। তিনি নারী, তাকে আক্রমণ করা হয়েছে, বাংলার নারীকে আক্রমণ করা হয়েছে, তাকে আক্রমণ মানে তিনি টুইট করেছেন, ফেসবুকে লিখেছেন, এই যে ফেসবুকের ক্যাপশন আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে আক্রমণ করা মানে বাংলার প্রত্যেকটা নারীকে আক্রমণ করা। সেই জন্য তিনি নারী সুরক্ষার জন্য কুণাল ঘোষের এগেনস্টে কোর্টে গিয়েছেন। খুব ভালো কথা, নারীদের কথা এত চিন্তা করেছেন। কিন্তু অগ্নিমিত্রা পাল দেবী সম্ভবত বাংলায় কালকেই পদার্পণ করেছেন, আগে হয়তো তিনি বাংলায় থাকতেন না। যেদিন দিলীপ ঘোষ বাংলার এক নম্বর মহিলা অর্থাৎ মুখ্যমন্ত্রী, যিনি সর্বোচ্চ মহিলা, সেই মহিলাকে যদি কেউ বলতে পারেন বারমুডা পড়ার নিদান, সেদিন হয়তো অগ্নিমিত্রা পাল দেবী টিভি দেখেননি বা বাংলায় ছিলেন না। তিনি হয়তো গুজরাটিদের কোনো একটা অনুষ্ঠানে গুজরাটে ছিলেন, তার জন্য মুখ্যমন্ত্রীও নারী সেটা তিনি ভুলে গিয়েছিলেন। তিনি ভুলে গিয়েছিলেন এ রাজ্যের আদিবাসী মহিলা বীরবাহা হাঁসদাকে যখন তার প্রিয় পাত্র শুভেন্দু অধিকারী জুতার তলায় থাকে বীরবাহা হাঁসদা এই রকম একটা কথা বলেছিলেন, সেদিনও হয়তো তিনি কোনো গুজরাটির অনুষ্ঠানে গুজরাটে উপস্থিত ছিলেন, বাংলার খবর দেখতে পাননি। যিনি সুকান্ত মজুমদার, তার রাজ্যের সভাপতি, তিনি যখন বাংলার মুখ্যমন্ত্রীকে চড় মারার কথা বলেন তখনও হয়তো অগ্নিমিত্রা পাল দেবী মোবাইল বা টিভি কিছু দেখেননি এবং হয়তো বাংলায় তিনি উপস্থিত ছিলেন না। তিনি জাস্ট গতকালই বাংলায় উপস্থিত হয়েছেন এবং অগ্নিমিত্রা পাল দেবী কুণাল ঘোষের দ্বারা বেহায়া নির্লজ্জ বলাতে আক্রমণ হয়েছে এটা নিজে মনে করেছেন এবং সমস্ত নারীর কথা তার মনে পড়ে গেছে। যেদিন পশ্চিমবঙ্গের প্রথম নারী অর্থাৎ মুখ্যমন্ত্রী, তাকে যখন কেউ আক্রমণ করছে সেটা গোটা বাংলার নারীকে আক্রমণ করা হচ্ছে না, কিন্তু তার মতো কীটপতঙ্গ একজন যিনি মাত্র আর এক বছর বিধায়ক রয়েছেন, তাকে যদি কেউ আক্রমণ করে সেটা গোটা বাংলার নারীর সঙ্গে তিনি যুক্ত করে দিচ্ছেন। বাহ, দারুণ দোগলাপনা এবং দারুণ ব্যাপার। এছাড়াও আমি দেখাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ভুলে যান তিনি মুখ্যমন্ত্রী, তিনিও তো একজন নারী, সেই নারীকে চোর বলে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার রাজনীতি করেন, খালা ফুফা বলে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার রাজনীতি করেন। এছাড়াও শুভেন্দু অধিকারী ছাড়াও যে সমস্ত ছুটকো ছুটকো বিজেপির নেতা আছে তারা তার বাবা তুলে পর্যন্ত রাজ্যে রাজনীতি করে এসেছে, মঞ্চ বেঁধে মাইক বেঁধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা তুলে পর্যন্ত কথা বলে এসেছে। তখনও সম্ভবত অগ্নিমিত্রা পাল দেবী কোনো গুজরাটি বা কোনো মারোয়ারি, যারা বিজেপির চালক শক্তি, তাদের হয়তো ঘরে কোনো কাজ করছিলেন, যার জন্য তিনি হয়তো বাংলার দিকে নজর দিতে পারেননি, তাই তিনি প্রতিবাদ করতে পারেননি, কিন্তু তার বেলায় তিনি মনে পড়েছেন যে গোটা বাংলার অপমান হচ্ছে। আমি সেই ভিডিও আপনাদের একবার দেখাই, দেখুন।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে সুপ্রিম কোর্ট দ্বারা সার্টিফাইড প্রাতিষ্ঠানিক চোর।
মন্ত্রিসভার মিটিং করে চোরেদের চাকরি রেগুলারাইজ করার জন্য চোর মমতার নেতৃত্বে মন্ত্রিসভা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল।
আরে বিজেপিকে তো সোনিয়া গান্ধী, ইন্দিরা গান্ধী আটকাতে পারিনি, তুমি তো দুদিনের ফচকে মমতা, তুমি কি আটকাবে? মসজিদের ইমামদের ভাতা দেওয়া চালু করলেন। দিদি ভাই, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের ভাতা দিচ্ছেন, ওই টাকা কি আপনার বাবা প্রমিলেশ্বর ব্যানার্জি রেখে গিয়েছে? কার টাকা দিচ্ছেন?
তাহলে অঙ্কটা আপনাদের কাছে পরিষ্কার, এই জন্যই এই ভিডিও দেখালাম, সমস্ত তথ্য আপনাদের হাতে তুলে দিলাম, কোনটা সত্য কোনটা মিথ্যা। এবং অগ্নিমিত্রা পাল দেবীকে শেষে আমার অনুষ্ঠান শেষ করার একটা পরামর্শ দিয়ে যাব, সেটা হচ্ছে দয়া করে কোনো রাজনৈতিক ডিবেট শোতে কোনো চ্যানেলে যাবেন না, কারণ রাজনৈতিক ডিবেট শোতে গেলে একে অপরের বিরুদ্ধে একটা রাজনৈতিক আক্রমণ হবেই, আর সেই আক্রমণ যদি গায়ে না মাখতে পারেন তাহলে দয়া করে সেই রাজনৈতিক শোতে আপনারা উপস্থিত হবেন না, কারণ রাজনৈতিক শোতে অবশ্যই একে অপরকে কালি মাখামাখি চলবে, এটাই তো শোয়ের সাবজেক্ট এবং সেটাই শোয়ের হচ্ছে মূল টিআরপি। সেই জায়গায় যদি আপনি কেউ কিছু বলল তার জন্য দফায় দফায় কোর্টে চলে যান, তাহলে রাজনৈতিক ডিবেট শো থেকে আপনাদের মতো হীনমন্যতায় ভোগা মানুষদের না যাওয়াই ভালো। আজকে চলি, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।